আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলের পারফেক্ট একটা চিজি pizza বানিয়ে দেখাবো। আর এই pizza টা আমি উইদাউট ওভেন গ্যাসের চুলায় বেক করে দেখাবো। আমার আজকের রেসিপি দেখার পর pizza খেতে মন চাইলেই বাসায় ঝটপট করে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা কাউকে সার্ভ করলে আপনি বলে না দিলে কিন্তু সে বুঝতেই পারবে না এটা ঘরে তৈরি একটা pizza. দেরি না করে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ দুই চা চামচ পরিমাণ, দিচ্ছি চিনি এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। ইস্ট এখানে আমি দিয়েছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ। সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবারে সবগুলো উপকরণকে আমি হাতের সাহায্যে একটু ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে যাওয়ার পর আমি এখানে পানি দিয়ে এবার ডোটা রেডি করে নিব। ডো তৈরির জন্য আমি কুসুম গরম পানি ব্যবহার করছি। পানি আপনারা একবারে মেশাতে যাবেন না, অল্প অল্প করে পানিটা প্রয়োজন অনুযায়ী মেশাতে হবে। আমি আবারও একটু পানি দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা পানির বদলে কুসুম গরম লিকুইড দুধ দিয়েও এই ডোটা রেডি করে নিতে পারবেন। এটা খুব সফট একটা ডো তৈরি হবে। দেখুন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে আর এটা খুবই সফট হয়েছে। এবার এই ডোটাকে আমি এক ঘন্টার জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখান থেকে আমি সামান্য পরিমাণ ময়দার ডো দিয়ে ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিচ্ছি। আপনারাও কিন্তু যে কোনো কিছু দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিবেন, এতে করে ইস্টটা পারফেক্টভাবে অ্যাক্টিভ হবে। এরপরে আমি নিয়ে নিয়েছি চিকেন, হাফ কাপ পরিমাণ বোনলেস চিকেন আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার বাকি ইনগ্রিডিয়েন্টগুলো মিশিয়ে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চা চামচ পরিমাণ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। এখানে আমি এক স্লাইস পরিমাণ লেবু কেটে এটার রসটা পুরোটা দিয়ে দিব। আর এবার একটা চামচের সাহায্যে সবগুলো ইনগ্রিডিয়েন্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর এই চিকেনটাকে আমি রান্না করে নিব। চুলায় আমি একটি প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি মাখানো চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে চিকেনটাকে আমি রান্না করে নিব। এই চিকেনটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, অল্প সময়ের মধ্যেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করেছিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এভাবেই আরও কিছুক্ষণ রান্না করে নিব। দেখুন পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে এসেছে আর আমার চিকেনটাও এর মধ্যে রান্না করা হয়ে গেছে। এবার এই চিকেনটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ফিরে আসলাম এক ঘন্টা পর। এক ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকখানি ফুলে উঠেছে। হাত দিয়ে ডোয়ের ভেতরে বাতাসটা বের করে নিচ্ছি। আর এই অবস্থায় আমি আরও একবার অল্প করে একটু এই ডোটাকে মাখিয়ে নেব।
ডোটা কিন্তু এবার পুরোপুরিভাবে রেডি। এবার আমি উপর থেকে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার আমি বেলুন দিয়ে এটাকে একটা রুটির শেপ দিয়ে নিব। যেহেতু pizza বানাবো অবশ্যই এটা অনেকটা মোটা একটা রুটির মতো হবে। অনেকে হাত দিয়ে চেপে চেপে রুটিটা তৈরি করে থাকে, তবে আমার কাছে এভাবে বেলুন দিয়ে বেলে নিতেই কিন্তু একটু ইজি মনে হয়। রুটিটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর কাঁটা চামচ দিয়ে আমি সম্পূর্ণ রুটিটার মধ্যে এভাবে একটু করে ছিদ্র করে দিব। এতে করে পিৎজার এই ব্রেডটা কিন্তু অনেক বেশি ফুলে উঠবে না, তাই এই প্রসেসটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি সম্পূর্ণ রুটিটার মধ্যে এভাবে করে নিয়েছি। এরপর আমি যেই ট্রেতে পিৎজাটা বেক করব সেই ট্রেতে রুটিটা সেট করে নিচ্ছি। ট্রে হিসেবে এখানে আমি একটা স্টিলের বড় প্লেট ব্যবহার করছি। আপনাদের কাছে যদি পিৎজার ট্রে থাকে তাহলে সেটা ইউজ করতে পারেন, অথবা এরকম স্টিলের কোনো ছড়ানো প্লেটের মধ্যে বানিয়ে নিতে পারেন। রুটির সাইডের অংশটা আমি এরকমভাবে একটু করে উঁচু করে দিচ্ছি। এভাবে একটু উঁচু করে ভাঁজ করে দিলে পিৎজায় আপনি অনেক বেশি টপিং ইউজ করতে পারবেন যদি পছন্দ করে থাকেন। তাছাড়া চিজ বা অন্যান্য টপিংগুলো গড়িয়ে পড়ার কোনো চান্স থাকে না। এবার পুরোটা রুটির মধ্যে আমি পরিমাণ মতো টমেটো সস মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটিতেই যেন খুব ভালোভাবে লাগে সেভাবে এটাকে রাব করে নিতে হবে। আমি এখানে টমেটো সস ইউজ করেছি, আপনাদের হাতের কাছে যদি pizza সস থাকে আপনারা কিন্তু সেটাও ইউজ করতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিজ। মজারেলা চিজ গ্রেডারে গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি ভারী একটা লেয়ার করে চিজ দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমার হাতের কাছে এই মুহূর্তে সবুজ ক্যাপসিকামটাই ছিল, তাই আমি এটাই টপিং হিসেবে ইউজ করছি। আপনাদের কাছে অন্যান্য কালারের ক্যাপসিকাম থাকলে সেটাও ইউজ করতে পারেন, এতে করে পিৎজাটা আরও বেশি কালারফুল লাগবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ছিলে নিয়ে চার টুকরো করে আমি প্রত্যেকটা লেয়ার খুলে নিয়েছি। আর এরপরে আমি কুক করা যে চিকেনটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। পিৎজার ক্ষেত্রে আপনি কতটুকু টপিং ইউজ করবেন সেটা কিন্তু ডিপেন্ড করে আপনার পছন্দের ওপর। আপনি যেই জিনিসটা যে পরিমাণে খেতে পছন্দ করেন আপনি কিন্তু এখানে ততটুকুই অ্যাড করতে পারবেন। এরপর আমি উপর থেকে কিছুটা চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। যদি আপনি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এই চিলি ফ্লেক্সটা একদমই মিস করবেন না। আর দিয়ে দিচ্ছি অরিগ্যানো। সম্পূর্ণ পিৎজার মধ্যে অরিগ্যানোটা খুব ভালোভাবে ছিটিয়ে দিতে হবে। আর পিৎজার অরিজিনাল টেস্ট আনার জন্য কিন্তু এই অরিগ্যানোটা মাস্ট, এটা কিন্তু ভুলেও স্কিপ করা যাবে না। এরপরে আমি উপর থেকে আরও কিছুটা মজারেলা চিজ ছিটিয়ে দিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি উপর থেকে সামান্য পরিমাণ তেল। এতে করে পিৎজাটা উপর থেকে ড্রাই হয়ে যাবে না, খুবই সফট থাকবে। সবশেষে পিৎজার ব্রেডের যে সাইডের অংশটা আছে এর মধ্যে আমি একটু টমেটো সস ব্রাশের সাহায্যে একটা পাতলা লেয়ার দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে এখানে টমেটো সসের পরিবর্তে ডিমের কুসুম ফেটিয়ে এভাবে ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নিতে পারেন। ডিম ইউজ করলেও কিন্তু আপনারা সেম রেজাল্টটাই পাবেন। আমার পিৎজাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পিৎজাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এটাকে আমরা চুলায় বেক করে নিব। পিৎজাটা বেক করার জন্য আমি চুলায় একটা বড় সাইজের প্যান বসিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে সেটাকে ঢেকে রেখে পাঁচ মিনিট পর্যন্ত প্রিহিট করে নিয়েছি। হিট হয়ে যাওয়ার পর মাঝখানের স্ট্যান্ডটাতে আমি পিৎজার ট্রেটা বসিয়ে দিব।
এরপরে একটা ঢাকনা দিয়ে আমি এটাকে উপর থেকে ঢেকে দিচ্ছি। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। চুলার আঁচটা একেবারে লোয়ের থেকে কিছুটা বাড়িয়ে এটাকে আমি পঁচিশ থেকে ত্রিশ মিনিট পর্যন্ত বেক করে নেব। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর। দেখুন আমার পিৎজাটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর ব্রেডটাও কিন্তু সাইড থেকে দেখেই বোঝা যাচ্ছে খুব পারফেক্টলি ফুলেছে। ঠিকঠাক মতো পিৎজাটা বেক হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা টুথপিক দিয়ে সাইডের ব্রেডটার মধ্যে আমি একটু চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকটা কিন্তু একদম ক্লিয়ার বের হয়েছে। এর মানে আমার পিৎজাটা প্রপারলি বেক হয়েছে। এবার আমি চুলা বন্ধ করে পিৎজাটা উঠিয়ে নিব। পিৎজার ব্রেডটা একদমই স্পঞ্জি হয়েছে, চিজটাও খুব সুন্দরভাবে মেল্ট হয়েছে। Pizza smell, flavour, everything is perfect. রেস্টুরেন্টের পিৎজার থেকে কিন্তু কোনো অংশেই কম না। এরকম বড় সাইজের একটা pizza রেস্টুরেন্টে খেতে গেলে কত টাকা গুনতে হয় সেটা কিন্তু আমরা সবাই জানি। তাই যদি এত সহজে চুলাতেই আপনারা এরকম একটা pizza বানিয়ে নিতে পারেন তাহলে কেন রেস্টুরেন্টে এত টাকা খরচ করবেন? এই পিৎজাটা সুপার চিজি হয়েছে আর লেয়ারটা দেখে বুঝতেই পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। অবশ্যই এটা বাসায় একবার ট্রাই করবেন আর আমার কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।